সুজির হালুয়া, সুজির মিষ্টি, কত রকমের রেসিপি না সুজি দিয়ে আমরা করে খাই। তো আজ নিয়ে আসলাম সুজির পরোটা। এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে সুজির পরোটা। তো সুজির পরোটার রেসিপিটা কিন্তু খুবই ইজি, যে কেউ পাঁচ দশ মিনিটের মধ্যে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে এক বাটি সুজি। আমি আমার পরিমাণ বুঝে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। নিয়ে এখন এক, একটা কড়াইয়ে আগে গরম করে নিয়ে এক বাটি সুজি দিয়ে দিলাম। আর এই সুজিটাকে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, এই তিরিশ সেকেন্ডের মতো ভাজলেই চলবে। তারপর কিন্তু এখানে পানি অ্যাড করব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো একটু তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিলাম। ভেজে নিয়ে এরপর এখন পানি অ্যাড করছি করব। এর ভিতর কিন্তু আমি পরিমাণ মতো লবণও ব্যবহার করেছি। আর এখন এই পানিটা দিয়েছি, যে বাটিতে সুজি নিয়েছি তার ডাবল। তো মেজারমেন্টটা এরকমই হবে যে পাত্রে আপনি সুজিটা মাপ করে নেবেন, তার ডাবল পরিমাণ পানিটা দিতে হবে। দিয়ে এরকম একটু নরম নরম থাকবে, অতিরিক্ত শক্ত হবে না, সেরকম পর্যায়ে আসলে ডোটা নামিয়ে নিতে হবে। আর এখন নামিয়ে নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে বেশি ঠান্ডা হবে না, হাতে সয় এমন পর্যায়ে আসলে কিন্তু সুজির ডোটা নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। তো আমি এখানে কিন্তু হালকা পরিমাণে আটাও ব্যবহার করব, কেননা এটা অতিরিক্ত আট হলো। তো যখন আমি একটু আটা ব্যবহার করব এক্ষেত্রে রুটিটা আরও সুন্দর হবে। তো আমি একবারে আটাটা ব্যবহার করব না, অল্প অল্প করে আলতোভাবে আমি ডোটা সুন্দরভাবে তৈরি করে নেব। তো আটার পরিমাণটা আমি বলে দিচ্ছি, যে বাটিতে মাপ করে আমি সুজিটা নিয়েছি ঠিক সেই বাটির চার ভাগের এক ভাগ মতো আটাটা দিয়ে এরকম সুন্দর একটা সফট do তৈরি করে নিতে হবে। আর ডোটা আমার পাঁচ পিস হয়েছে। তো এখন এটাকে আমি বেলে নেব।
তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে রুটির শেপও দিতে পারেন, আবার পরোটার চার কোনাও করে নিতে পারেন। তো আমি রুটির শেপই বেশি দেব, পরোটার শেপ একটা মাত্র করে নেব। তো এখন এখানে আমি রুটিটা বেলে নিচ্ছি বন্ধুরা। তো রুটিটা বেলার সময় একটু বেশি পরিমাণে আটা দিয়ে রুটিটা বেলতে হবে, আর আলতো হাতে অল্প অল্প করে আস্তে আস্তে বেলে নিতে হবে। তো এরকম আস্তে আস্তে বেলে নিলে কিন্তু রুটিটা সুন্দরভাবে গোল হবে আর কোনো সমস্যা হবে না। আর এই সুজির রুটিটা কিন্তু অনেক সফট হয়, খেতেও অনেক টেস্টি লাগে, আর বানাতেও তো খুব একটা বেশি সময় লাগে না। তো দেখো বন্ধুরা, আমি এরকম পুরুত্ব রেখেছি, তোমরা যেমন ভালো মনে হয় তেমনই রাখতে পারো। তো দেখো আমার একটা রুটি করে নেওয়া হয়ে গেছে। তো আমি আরও একটা করে দেখাচ্ছি তোমাদের। এমনিতেও আমার রুটি খেতে তেমন ভালো লাগে না, কিন্তু আমি এই রুটিটা বানানোর পরে বা পরোটাটা বানানোর পরে কিন্তু রুটি খেতে বা পরোটা খেতে অনেক ভালো লেগেছে আমার। তো আমি মাঝে মাঝেই ট্রাই করব ভাবছি। তো আমার রিকোয়েস্টগুলো তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। তো আমি আরও একটা রুটি বেলে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমার রুটি বেলে নেওয়া হয়ে গেল। এভাবেই আমি সবগুলো রুটিকে বেলে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চলো বন্ধুরা, চুলায় চলে যাই। তো আমি চুলায় আগে থেকে একটা কড়াই রুটি সেকা তাওয়া বলতে পারো গরম করে রেখেছিলাম। এখন একটা রুটি দিয়ে দিলাম। এরপর এই রুটিটা কিন্তু আমি ত্রিশ সেকেন্ডের মতো খালি চুলায় এক পাশ ভেজে নেব, মানে আমি তেল ছাড়াই ভেজে নেব। পরে অপর সাইডও দশ সেকেন্ডের মতো ভাজার পরে আমি উপর থেকে অল্প করে বাটার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেল, ঘি সব কিছু দিয়েই ভেজে নিতে পারো, যার যেমন পছন্দ সে তেমন ভেজে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আমি অল্প অল্প করে দিয়েই ভাজবো, অতিরিক্ত দেব না। তো এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি পরোটাগুলো ভেজে নেব। অনেকে আছে দাঁতের সমস্যার জন্য রুটি শক্ত হয়ে যায়, খেতে পারে না। চালের গুঁড়ি দিয়ে বানালে কিন্তু পরে নরম হয়ে যায়, সেটা ভালোভাবে সরি পরে শক্ত হয়ে যায়। প্রথম দিকে নরম থাকলেও পরে শক্ত হয়ে যায়, খেতে পারে না। তো তারা কিন্তু এই সুজি দিয়ে বানিয়ে এভাবে খেতে পারে। এটা যত ঠান্ডা হয় ততই সফট হয় আর নরম হয়, খেতেও টেস্টি লাগে। তো দেখো বন্ধুরা, আমার একটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটা ভেজে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একভাবে আমি সবগুলো পরোটাকে ভেজে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকো। তো সকালের নাস্তায় এরকম দুর্দান্ত স্বাদের পরোটা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। তোমরা দেখেই বুঝতে পারছো কিন্তু পরোটাগুলো কতটা সফট আর কতটা নরম হয়েছে। সকালবেলায় সবার প্রিয় খাবার একটা পরোটা, আরও এরকম সুন্দর সুজির পরোটা হলে তো কোনো কথাই নেই। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।